কয়েকদিন আগে প্রসাধনী প্রতিষ্ঠানের শুভেচ্ছা দূত হিসেবে একটি অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন চিত্রনায়িকা পূজা চেরি। অনুষ্ঠানে পূজার কিছু ছবি ফেসবুকে ছড়িয়ে পড়ে। সেসব ছবিতে পূজা চেরিকে একটু অন্যরকম দেখাচ্ছে। নেটিজেনদের মতে ছবিতে একটু পরিণত বয়স মনে হয়েছে তাকে। নেটিজেনদের অনেকেই মনে করছেন পূজা চেরি প্লাস্টিক সার্জারি করেছেন। রাসেল নামের একজন ছবির নিচে আফসোস করে লিখেছেন, আহারে, আগেই তো পূজা চেরিকে অনেক সুইট লাগতো, এখন তাকে আর আগের পূজা চেরি মনে হয় না। নেটিজেনদের এমন বেশ কিছু প্রতিক্রিয়া চোখে পড়েছে পূজা চেরিরও। এ ব্যাপারে পূজা চেরি বলেন, ফেসবুকে মানুষের মন্তব্য দেখে আমি অবাক হয়েছি। আমি সার্জারি করিনি, কারণ জেনে বুঝে কেন আমি নিজের ক্ষতি করব। আমি জানি প্লাস্টিক সার্জারির ফলাফল একটা সময় গিয়ে ভালো নয়, চেহারার বা ত্বকের কিছুটা হলেও ক্ষতি হবেই। করলে তো আগেই করতে পারতাম, এই কাজ কোনো দিনই করতে চাই না আমি। পূজা আরও বলেন, দিন মাস বছর যাচ্ছে, আমার চেহারার পরিবর্তন আসছে। ছোটবেলায় আমার ভরাট মুখমণ্ডল ছিল, এখন তো আর থাকবে না সেটি। ১৬ থেকে ১৭ বছর বয়সে আমার চেহারায় বালিকা বালিকা যে ব্যাপারটা ছিল, এখন তো আর সেটি থাকার কথা নয়। এই অভিনেত্রীর কথা, বয়সের পরিবর্তনে চেহারার পরিবর্তনের ছাপ মুখে পড়ে। তাছাড়া মেকআপেও চেহারার পরিবর্তন হয়। মেকআপ ছাড়া আমাকে ১৮ থেকে ১৯ বছরের মনে হয়। হালকা মেকআপে ২০ বা ২২ বছর বয়সের মতো লাগে। আবার কড়া মেকআপে বয়স বেড়ে ২৪ থেকে ২৫ বছর লাগে। ওই দিন অনুষ্ঠানে আমি কড়া মেকআপ করেছিলাম, ফলে ছবিতে আমার বয়স।